Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক বাংলা কবিতা থেকে মাত্র একটি কবিতা তোমাদের বলবো, যেটি এবছর অর্থাৎ 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই একটি কবিতা পড়লে একটি তোমরা কমন পেয়ে যাবে, 100% গ্যারান্টি। সেই কবিতাটি তোমাদের আজকে আমি আজকের ক্লাসে বলবো। তো আগের ভিডিওতে আমি তোমাদের গল্প থেকে মাত্র একটি গল্প বলে দিয়েছি, এমনকি ভিডিও আপলোড করাও রয়েছে। সেই একটি গল্প পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে। তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে আমার যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখে নেবে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য কবিতা থেকে মাত্র একটি কবিতা বলবো। সেই একটি কবিতা যদি তোমরা ঠিক মতো পড়ো, তোমরা 100% গ্যারেন্টি সহকারে আমি বলছি তোমার ফাইনাল পরীক্ষা কমন পেয়ে যাবে। কারণ আমরা যদি 2023 সালের প্রশ্নপত্র দেখি তাহলে তোমরা দেখবে 2023 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সেখানে রূপনারায়ণ কুলে এবং শিকার কবিতা থেকে 5 মার্কের একটি করে প্রশ্ন অলরেডি চলে এসেছে। তাহলে বাকি থাকলো তিনটি কবিতা। সেই তিনটির মধ্যে তোমাদের 2022 সালের যদি প্রশ্নপত্র আমি দেখি কিংবা তোমরা দেখো তাহলে তোমরা দেখতে পাবে সেখানে আমি দেখি এবং ক্রন্দনরতা জননীর পাশে থেকে 5 মার্কের কোশ্চেন অলরেডি চলে এসেছে। তাহলে চারটি কবিতা হয়ে গেল, বাকি থাকলো তোমাদের একটি কবিতা মহুয়ার দেশ। তার জন্য যারা 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদেরকে আমি বলবো এই মহুয়ার দেশ কবিতাটি যদি তোমরা ঠিকমতো কোশ্চেনগুলো পড়ো তাহলে তোমরা 100% গ্যারান্টি তোমরা এবার কমন পাবেই পাবেই, একদম শিওর। কারণ এই কবিতাটি এবার বাদ রয়েছে। তার জন্য 2024 সালে তোমাদের যে মহুয়ার দেশ কবিতাটি রয়েছে এটাই তোমরা ঠিকমতো ভালো করে পড়ো, স্টাডি করো, দেখবে তোমরা 100% সফলতা পাবে। সেই মহুয়ার দেশ কবিতা থেকে তোমাদের যে কেমনভাবে ঘুরিয়ে ফিরে কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলো আমি আজকে তোমাদের ভিডিওতে আলোচনা করব। তো তোমরা মহুয়ার দেশ কবিতাটি তোমরা 5 মার্কের কোশ্চেনগুলো ভালো করে পড়ো এবং বাকি রয়েছে যে আমি দেখি, শিকার, রূপনারায়ণ কুলে এবং ক্রন্দনরতা জননীর পাশে, এগুলো তোমরা এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তাহলেই তোমাদের কবিতা থেকে তোমরা একটি প্রশ্ন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সব্বার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা।
দেখো মহুয়ার দেশ, মহুয়ার দেশ থেকে 1 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এই প্রশ্নটি খুবই এবছরের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে 3টি স্টার চিহ্ন রয়েছে দেখো, তার মানে এটি তোমাদের এবারে ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নটি তোমরা সববার আগে পড়ে নাও। 2 নম্বর প্রশ্ন, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? এটিও তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন। 1 নম্বর যে প্রশ্নটি বললাম ওই প্রশ্নটি তোমাদের যে রিসেন্ট টেস্ট পরীক্ষা হয়ে গেল উচ্চ মাধ্যমিক, সেই টেস্ট পরীক্ষায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের প্রায় 70% থেকে 80% স্কুলে ওই প্রশ্নটি তোমাদের এবার কমন ছিল। তাই 1 নম্বর প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং 2 নম্বর প্রশ্নটি তার চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কাদের কথা বলা হয়েছে, তাদের অবসাদের কারণ কি? দেখো এখানেও 3টি স্টার চিহ্ন রয়েছে, মানে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি টেস্ট পেপার দেখো তাহলে বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার দেখবে এই প্রশ্নটি রয়েছে। এমনকি রিসেন্ট যে টেস্ট পেপারগুলো প্রকাশিত হলো ABTA, WBSA এবং আরও একটি টেস্ট পেপার তোমাদের WBTA রয়েছে, সেই টেস্ট পেপারগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমরা দেখবে এই প্রশ্নটি এবার সব জায়গাতেই রয়েছে পেজের। তাই এই প্রশ্নটিও এবছরের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। সববার আগে তোমরা এই প্রশ্নগুলি দেখে নাও। 4 নম্বর প্রশ্ন, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, মহুয়ার দেশে কবি কোন স্বপ্ন দেখেছেন, স্বপ্নের সঙ্গে বাস্তবতার কি পার্থক্য অনুভব করেছেন? দেখো এই প্রশ্নটিও তোমাদের দুটো স্টার চিহ্ন রয়েছে, মানে 1 নম্বর আর 3 নম্বর প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তার নিরীক্ষে 2 নম্বরে আমি এই 4 নম্বর প্রশ্নটি এবং 2 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রাখছি। এবং 5 নম্বর প্রশ্ন, মহুয়ার বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ, বক্তা কি কয়লার খনির শব্দ কোন বিশেষ ইঙ্গিত বহন করেছে? এটি 5 নম্বর প্রশ্ন, কিন্তু কোশ্চেনের নিরিখে তোমাদের 3 নম্বরে রাখছি এই কোশ্চেনটা আমি। তার জন্য তোমরা ফার্স্ট 1 নম্বর এবং 3 নম্বর প্রশ্নটি পড়ো, তারপরে 2, 4, তারপরে 5 নম্বর প্রশ্নটি পড়ো, দেখবে তোমরা 100% সফলতা পাবেই পাবেই, একদম গ্যারেন্টি। তাই তোমরা মহুয়ার দেশ কবিতা থেকে শুধু 5 মার্কের পড়ো, তোমরা কেন বেশি পড়বে? তোমাদের প্রশ্ন একটি কমন দরকার, তাই তোমরা যদি একটি কবিতা পড়ো একটি পেয়ে যাবে, তাহলে বেশি সময় লস করে লাভ নেই। তাই এই 5 মার্কের প্রশ্ন মহুয়ার দেশ পড়ার পাশাপাশি তোমরা টেস্ট পেপারটা প্র্যাকটিস করো, দেখবে তোমরা 100% সফলতা লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।